আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর একটা কালেকশন নিয়ে, যেটা হচ্ছে একটা কালেকশন। আজকে অনেকগুলো থ্রি পিস দেখাবো। ফার্স্ট অফ অল এটা দিয়ে স্টার্ট করছি, যেটা হচ্ছে আগানুরের এই যে মাস্টারপিস ড্রেসটা, কাটওয়ার্ক ডিজাইনটা। হ্যাঁ, এটার ভিতরে ইনারটা দেখেন, শাইনিং স্যান্টেন্সিল কাপড়, পুরো ড্রেসটি অল ওভার কাজ করা। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও কাজ থাকবে, স্যান্টন সিল্কের সালোয়ার এবং সালোয়ারের কাটওয়ার্ক, এবং এটার ওড়নাটাও কিন্তু কাটওয়ার্ক। বডি সাইজ কত হবে ভাইয়া?
38 থেকে 44,
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে। এটার কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে একটা রেড ওয়াইন কালার, এটা হচ্ছে টরে ব্লু কালার। 36
44
থেকে 44, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
সেম না।
ওকে, এই দুইটা কালার একটু সাইড করে রাখি ভাই, আমরা এই পাশে রেখে দিন। এটার আরো কালার হয়, আমরা দেখিয়ে দিব। যেমন আরেকটা খুবই সুন্দর কালার হচ্ছে আপনার ব্ল্যাক কালার। প্রাইস কত পড়বে ভাই এটা?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 2200 টাকা,
অনলি 2200 টাকা। জামার নিচে কাটওয়ার্কটা আবারও দেখাচ্ছি, মাত্র 2200 টাকা।
2200 টাকা দিচ্ছি,
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। প্রত্যেকটার সাথে সেম সালোয়ার ওড়না পাবেন। নেক্সট কালারে চলে যাচ্ছি, এটার মধ্যে কালার আছে প্রায় 5টা। এই যেটা পেঁয়াজ কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2200 টাকা।
2200 টাকা মাত্র।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 2200 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন একটা চমৎকার কালার আছে, সেম প্রাইস মাত্র 2200 টাকা।
জি, 2200 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব আমরা, কাটওয়ার্ক ডিজাইনটা করা থাকবে মাত্র 2200-তে। এখন একটা চমৎকার ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে 4 পিস স্টাইলের একটা সালোয়ার কামিজ। এটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন ওয়াও, এটা খুবই সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু দেখেন, এটা কোটি স্টাইল এবং পুরোটা স্টোন ওয়ার্ক থাকছে ওভারঅল ড্রেসে।
জি,
গলাটা দেখেন, এটা হাতাতেও কাজ করা এবং এটা মেবি ব্যাক সাইডটা একটু দেখান ভাইয়া, ব্যাক সাইডেও কাজ আছে। কালারটা সুন্দর, নুট কালার। এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, ওড়নাটা অল ওভার কাজ করা। আর সালোয়ারটা যদি দেখাই, সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাট, নিচে কাজ করা। এটার কালার দেখাবো আপনাদেরকে, নুট কালার, ব্ল্যাক কালার, এই যেটা হচ্ছে ব্ল্যাক কালার, আরো কালার হবে। এই কালারটা দেখেন, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা দিচ্ছি মাত্র 2500 টাকা, গর্জিয়াস থ্রি পিস,
মাত্র 2500 টাকা। অনলি 2500 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। দেখেন, অনলি 2500 টাকা। এটা মিষ্টি কালার, 2500 টাকা।
মিষ্টি কালার,
আচ্ছা, সেম সালোয়ার ওড়না দিয়ে মাত্র 2500-তে পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। এটার মধ্যে কালার থাকবে কি 4টা।
চারটা কালার।
এটা কিন্তু পুরোটা রিয়েল স্টোনের কাজ করা একটা সুন্দর থ্রি পিস, সাথে মিররেরও কাজ করা আছে, নিচে টার্সেল, হাতায় কাজ করা। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। ব্যাক সাইডে প্যানেলও কাজ আছে, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। আর এই যে অল ওভার ওড়নাতে কাজ, প্যান্ট কাট সালোয়ার, সালোয়ারের নিচেও কাজ থাকবে।
সালোয়ারটা পাচ্ছেন।
এটা কালার দেখাবো, এটা একটা কালার। দেন এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালারটা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা দিচ্ছি মাত্র 2400 টাকা,
2400 টাকা। এই যে অনলি 2400 টাকা, ঠিক আছে। দেন আরো কালার হবে, এই যে এটা একটা কালার, এখানে দেখেন হ্যাঁ, এই যে এটার প্রাইসও থাকবে সেম 2400 টাকা।
2400 টাকা মাত্র, 2400 টাকা।
36 থেকে 46, একদম পাইকারি, সরি 44, 36 থেকে 44 সাইজ, সরি।
44, জি,
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2400 টাকা।
2400 টাকা দিয়ে দিচ্ছি মাত্র।
এটা আরেকটা কালেকশন, এটার মধ্যেও কালার থাকবে 5টা। ম্যাজেন্ডাটা দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা কিন্তু ড্রেসটা। এটা সাথে সালোয়ার পেয়ে যাবেন।
সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা দিচ্ছি 2400 টাকায়।
2400 টাকা। এটার কালার আপনাদেরকে দেখাবো, এটা ম্যাজেন্ডা কালার, সালোয়ারের নিচেও কিন্তু কাজ এবং জামা সালোয়ার না একই ম্যাটেরিয়াল। কালার দেখা, এটা গ্রিন কালার। প্রাইস কত বলেন ভাই এটা?
2400 টাকা মাত্র।
2400 টাকা। আচ্ছা, আরো কালার হবে, যেমন এই কালারটা সেম প্রাইস মাত্র 2400-তে।
2400-তে।
আচ্ছা, অনলি 2400 টাকা। এটা একটা কালার আছে, সেম ড্রেসটারই জাম কালারটা দেখেন, মাত্র 2400-তে।
2400 টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে বাসন্তী কালার, সেম প্রাইসে থাকছে 2400 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন 2400-তে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি তিনটা কালার?
এটা তিনটা কালার থাকছে, ডিজাইনটা অনেক সুন্দর।
সুন্দর, অনেক বেশি সুন্দর। দেখেন এটা ডিজাইনটা একদম ইউনিক, ব্যাক সাইডেও কাজ আছে, এটার সাথে সালোয়ারও দেখিয়ে দিব। এটা জামাটা ব্যাক সাইডে কাজ আছে, তাই না?
জি, ব্যাক সাইডে কাজ আছে। জি, প্যানেলের পিছনে কাজ আছে।
কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ। এটার মানে কি ব্যাক সাইডে হচ্ছে প্যানেলে কাজ থাকবে এই ড্রেসটার, সালোয়ারের নিচেও কাজ আছে।
জি
কালার দেখাচ্ছি এটা, আর জামা সালোয়ার নাকি ম্যাটেরিয়াল, আর এটা কিন্তু লাইট ডিপ কালার কম্বিনেশন।
জি,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা দিচ্ছি মাত্র 2550 টাকায়।
2550। আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে এটা সেম প্রাইস 2550 টাকা।
2550
এই যেটা জাম কালার সেম মাত্র 2550-এ সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
50 টাকা।
এটার আবার তিনটা কালার আছে দেখেন, খুবই সুন্দর একটা কালার, অল ওভার ড্রেসে কাজ করা, ব্যাক সাইডে প্যানেলও কাজ, ওভারঅল ড্রেসে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। ফ্যাব্রিক্স কিন্তু জামা সালোয়ার না একই ফ্যাব্রিক্স। হ্যাঁ, এটার দাম পড়ছে কত ভাইয়া?
2400।
2400। কালার দেখাচ্ছি, ক্রিম কালার, এটা আছে একটা সুন্দর কালার, প্রাইস পড়বে মাত্র 2400 টাকা।
2400 টাকায়।
আচ্ছা, আরেকটা কালার দেখাবো যেটা হচ্ছে এইটা, প্রাইস সেম মাত্র 2400 টাকা।
2400 টাকার ভিতরে মাত্র।
ড্রেসটা অনেক বেশি সুন্দর, অনলি 2400-তে। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে হচ্ছে চারটা।
জিমিচু অরিজিনাল কাপড় এটা।
এই যে জিমিচুর মধ্যে খুবই গর্জিয়াস করে কাজ করা একটা ড্রেস আছে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা দিচ্ছি 2500 টাকা মাত্র।
2500 টাকা। সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম পড়ছে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
ওড়নাটা খুব সুন্দর করে কাজ, দাম মাত্র 2500।
2500 টাকা। সালোয়ার সেম কাপড়।
সালোয়ারের নিচে কাজ, জামা সালোয়ার না সবসময় একই ম্যাটেরিয়াল ভাইদের।
জি, 2500 টাকা।
এটার দাম পড়বে 2400, 2500 টাকা সরি। কালার হবে এটা একটা ব্ল্যাক, সেম 2500 টাকা।
খুব সুন্দর কালার আছে।
ব্ল্যাকের উপরে পুরোটা গোল্ডেন, এবং এই ড্রেসের ব্যাক সাইড দেখেন প্যানেলে কাজ থাকবে। দেন এটা একটা আছে দেখেন অ্যাশ কালার, সেম দাম 2500 টাকা।
জি, 2500 টাকা।
এই যে 2500। আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস মাত্র 2500 টাকা।
2500 টাকা।
অনেক সুন্দর কালারটা, অনলি 2500। নেক্সট যেটা দেখাচ্ছি এটা লাস্ট ওয়ান ডিজাইন, কালার থাকবে এটার মধ্যে চারটা।
লাস্ট যে ডিজাইনটা থাকছে। জি,
এটাও সালোয়ার কামিজের মধ্যে খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, মিরর দিয়ে স্টোন দিয়ে ওভারঅল ড্রেসে কাজ, হাতাতেও কাজ থাকছে এবং এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দেবে। এটা জামাটা, ওড়নাটা অল ওভার কাজ, 38 6 থেকে এটা 44 এগুলো ওড়না কাজ, সালোয়ারের নিচেও কাজ।
44, 38 থেকে 44 দেওয়া যাবে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
সালোয়ার নিচেও কাজ করা। এটা দিচ্ছি মাত্র 2700 টাকায়।
2700 টাকা। জাম কালার, এটা ব্ল্যাক কালার, অনলি 2700 টাকা।
2700 টাকা দিচ্ছি।
জাম, এটা ব্ল্যাক। দেন যেটা আছে এটা হচ্ছে আরেকটা সুন্দর মিন্ট গ্রিন কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
2700 টাকা।
মাত্র 2700 টাকা। আর লাস্ট যে কালারটা রয়েছে এটা প্রাইস থাকবে সেম মাত্র 2700।
2700 টাকা।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে নাজার কালেকশন, ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3/58 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।